9 বছর বয়সী ময়না, কি দোষ ছিল তার? কেন আজকে এভাবে তাকে দুনিয়া ছাড়তে হলো? খুবই দুঃখজনক ও হৃদয় বিদারক একটা ঘটনা, শুনলে আপনার কলিজাও কেঁপে উঠবে। ঘটনাটা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়ায়। 9 বছর বয়সী ময়না, হয়তো তার জীবনযাত্রা কেবলই শুরু। প্রাইমারি স্কুলের শিক্ষার্থী ছিলেন ময়না, সাথে একটা মাদ্রাসায়ও সে পাঠদান করত। প্রত্যেকদিন দুপুরবেলা ময়না খেলার জন্য বাসা থেকে বের হয়। ঠিক একই রকম ভাবে সে প্রতিদিনের মতো আজকেও খেলার জন্য বাসা থেকে বের হয়েছিল, কিন্তু সন্ধ্যা হয়ে গেলেও ময়না আর বাসায় ফিরে আসেনি। এই অবস্থায় পরিবারের লোকজন তাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও ময়নাকে খুঁজে পায় না। বিভিন্ন জায়গায় খোঁজ করে যখন ময়নার কোনো সন্ধান মেলে না, তখন মাইকিংও করা হয়, কিন্তু একটা রাত পেরিয়ে গেলেও ময়নার কোনো সন্ধান বা হদিস মেলেনি। পরের দিন সকালে মাদ্রাসায় যখন ছোট ছোট শিশুরা পাঠদান করতে গেছে, কিতাব কুরআন পড়তে গেছে, ঠিক তখনই দোতলায় ময়নাকে পাওয়া যায়। কিন্তু এমন একটা অবস্থায় পাওয়া যায় যখন ময়না দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তার অবস্থা ছিল খুবই করুণ, যেটা চোখে সহ্য করা যায় না। মসজিদের হুজুর তখনই ময়নার পরিবার এবং প্রতিবেশী সহ পুলিশের কাছে ফোন করে। সকলেই সেখানে আসে এবং ময়নাকে উদ্ধার করে। এই ছোট শিশুটার সাথে কে এমন করতে পারে? কি নির্মম আমাদের সমাজ যে এইটুকু একটা ছোট বাচ্চাকে রেহাই দিল না। এমন একটা করুণ অবস্থায় ময়নাকে পাওয়া গেছে, তার শরীরে কোনো বস্ত্র ছিল না, তার পরনের সালোয়ার দিয়েই তাকে গলা পেঁচিয়ে শ্বাসরোধ করা হয়। কি এক নির্মম ভাবে ময়না দুনিয়ার মায়া ত্যাগ করেছে। আমাদের সমাজে কিছু কিছু মানুষের রুচি, মন মানসিকতা এত নিম্ন যে ছোট ছোট বাচ্চাদের সাথেও কতটা খারাপ জঘন্য ব্যবহার করছে তারা। এই সকল লোকেদের চিহ্নিত করে সঠিক বিচার করা প্রয়োজন, না হলে এরকম আরো অনেক ময়নায় আমাদের জীবন থেকে চলে যাবে, অনেক মায়ের কোলই খালি হবে। এইসবের সুষ্ঠু বিচার প্রয়োজন। ময়নার পরিবার সহ প্রতিবেশী সকলেই এর সঠিক এবং সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছে। তার মা কান্না করছে, একটাই কথা বলছে, আমার মেয়েটা ছোট, 9 বছর বয়সী মেয়ের সাথে এরকম একটা কাজ যে করলো এবং আমার মেয়েটাকে দুনিয়া থেকেই এভাবে সরিয়ে দিল, কার এত ক্ষতি করেছিল আমার এই ছোট্ট মেয়েটা যে তাকে আজকে এভাবে প্রাণ দিতে হলো। তো ভিউয়ার্স, আপনি আপনার বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন, আপনার বাচ্চা কোথায় গেল, কার সাথে মিশলো, খেলা করলো, অবশ্যই আপনার বাচ্চার দিকে আপনি খেয়াল করবেন, যেন আপনার আমার কারো বাচ্চার সাথেই এরকম দুর্ঘটনা না ঘটে। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।